জেঠা দেখি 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 মুখটা, হ্যাঁ ঠিক আছে। তুমি তো হিরোটা সিনেমার, যেটা আমাকে বলছে এক নম্বর ভিলেন তুমি তো, যেটা বলছে আমার ঘাট টাচ না ভেঙে গেছে বলছে আরো। তো নমস্কার বন্ধুরা, এখন আমি আছি ট্র্যাক্টরের ডিউটিতে। এখন অনিল কাকাদের খেতে চলছে গাড়ি আমার, সেখানে আমি এখানে এসেছি, তো ওখান থেকে ভিডিওটা বানাচ্ছি। দেখুন সবাই, এই যে আমাদের অনিল কাকা, এনার ক্ষেত, এই যে আমার ট্র্যাক্টর চলছে, এদিকে ধান লাগানোটা চলছে, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত। চাষের টাইম। মইটা নামাই দিবে কাকা, হ্যাঁ ভুলে যাও না। তো অনেকদিন পর ভিডিও বানাচ্ছি। দাড়ি দেখুন বড় হয়ে গেছে, কারণ শ্রাবণ মাস চলছে। চুল দাড়ি এখন কাটবো না, এখন পুরো মাসটি শেষ হয়নি। আজও একটা সোমবার যখন ভিডিওটা বানাচ্ছি, তো সকাল সকাল জল ঢেলে আর চান করে জল ঢেলে বাদে এসেছি কাজে। এবার আগে সোমবার দেখা যাক কী হয়। তো এখন ডিউটিতে আছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন, আর সবাই ভালোভাবে থাকবেন। চলুন দেখুন, এই দেখুন যেটা যেটা বোঝা নিয়ে কথা চলল, যেটা বোঝা নিয়ে চল। হ্যাঁ খাবার সরাও, হ্যাঁ খাবার সরাও, এটা সব সরাও সরাও, খাবারগুলো সরাই নাও। হ্যাঁ এই বড়াইটা, এই বড়াইটা দেখো, ওটা মই দিবে এক মই। হ্যাঁ সেটাই, ওটা মই দেওয়া হবে, ওটা রাখলে হবে না। আড়ে পড়ে যখন আড়ে পড়ে যাবে, আড়ে সব পড়ে যাবে।